সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন আনারের চারা এবং জাতগুলো সম্পর্কে যদি বলি দর্শকবৃন্দ, এটা কিন্তু ভাগোয়া, পাকিস্তানি ভাগোয়া জাতের আনারের চারা। দেখেন, এটা কিন্তু ফল ফুল সহ হবে। দেখেন দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদেরকে ভালোভাবে গাছগুলোকে দেখাই, দেখেন এটা কিন্তু ব্যাগে আছে। এই যে দেখেন ফল কিন্তু চলে আসছে অলরেডি। এই যে দেখেন এই গাছটা কিন্তু উচ্চ ফলনশীল জাতের একটা আনারের চারা। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ঝোপালো, প্রত্যেকটা গাছই কিন্তু ঝোপালো গাছ হবে। দর্শকবিন্দু, আমি যদি প্রথমে গাছগুলোকে আপনাদের হাইটগুলোর কথা বলি, চার থেকে পাঁচ ফিট কিন্তু অনায়াসে হচ্ছে এবং ঝোপালো গাছ হবে প্রত্যেকটা গাছই। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ কতটা সুন্দর এবং ঝোপালো। আপনারা চাইলে কিন্তু এই গাছগুলো বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে লাভবান হবেন। এবং এই গাছগুলোর দামের কথা যদি বলতে হয় দর্শকবৃন্দ, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবৃন্দ, এটা এটা কিন্তু আপনারা চাইলে বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে লাভবান হবেন। এবং এবছর রোপণ করলে কিন্তু এবছর এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ হবে। দর্শকবৃন্দ, আপনারা এই গাছগুলো দেশের যে কোনো, আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো ডেলিভারি দিয়ে থাকি। অনেকে বলেন ভাই আমরা হোম ডেলিভারি দিই কিনা, আমরাও বলি দর্শকবৃন্দ, আমরা আমাদের কিন্তু হোম ডেলিভারি সিস্টেম আছে। আপনাদের বাসা, আপনারা চাইলে জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে এবং বাসার সাথেও, বাসার কাছেও কিন্তু নিতে পারবেন। এবং আপনাদের আমাদের সেই সিস্টেম আছে, আপনারা যে যেটা নিলে সুবিধা আপনারা সেভাবে আমাদের গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, এই গাছগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গাছ হবে, আপনারা চাইলে নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হয়েছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো ডেলিভারি হয়ে থাকে। এবং গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো বা বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই আনারের চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালদা, নারিকেল সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো বা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা সারা বাংলাদেশে প্রতিটা জেলায়, উপজেলা এবং হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আপনাদের যেমন যার যে কয় পিস গাছ লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।